কি আমার মনে আছে? চিনতে পারছো আমাকে? ছাড়ো ওসব কথা বাদ দাও। জানি সারাদিন ফোন ঘেঁটে ঘেঁটে ক্লান্ত হয়ে গেছো, তাই তোমাদের জন্য নিয়ে এলাম ছট করে রেসিপি। আর এই দেখো আমাদের বাড়িতে সন্ধে হচ্ছে, তারই ফাঁকে আমি টুকুস করে তুলে নিলাম। তো ওই রেসিপিটি করার জন্য প্রথমে জলটাকে গরম করতে হবে, চাউ দিতে হবে। হ্যাঁ, ঠিকই দেখেছো, চাউমিন, ভেজিটেবল চাউমিন। তারপর একটু মাঝারি হিসাবে ভাপিয়ে নিয়ে রেখে দিতে হবে। আর আসলে আমার পড়া থাকে তো, তাই আর রান্নাবান্না করতে পারি না, কিন্তু অনেক কিছুই হতো রান্না। শেষে চাউমিনটাই ডিসাইড করলাম। আগে থেকেই ভেজে রেখেছি বিনস, গাজর আর বিভিন্ন রকমের সবজি, ফুলকপি। আর তারপর এখানে আমি চাউটাকে রেখেছি। তারপরে এই যে দেখো আলুগুলোকে ভাজছি। একটা কি কথা কি জানো তো, আমি তোমাদের যখন কোনো রেসিপি শেয়ার করি তখনই দেখি আমার রান্নাটার মানে দেখতে ঠিকঠাক হয়েছে, কিন্তু খেতে কেমন লাগে আমি নিজেও জানি না। তো যাই হোক, দেখো এটা হচ্ছে ভাজছি। আর এই খুন্তিটা ইউজ করার কারণ হচ্ছে এটা নিলে আর হচ্ছে ই হয় না, মানে কড়াতে লাগে না। এই দেখো আমি একটা বেলাতে নিয়ে নিয়েছি। আর আমি এই ইমামি হেলদি অ্যান্ড টেস্টি সানফ্লাওয়ার অয়েলটা ইউজ করি, খুব ভালো। তারপর আমি ওই অয়েল দিয়ে চাউমিনগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এই দেখো খুব সুন্দর এই খুন্তিটা, একটু তো কড়াতে লাগে নাই, অল্পতেই উঠে যায়, ননস্টিক তো তাই। তো তারপর বলো তোমাদের পুজোর শপিং কতদূর? আমি তো বাড়ির সবার জন্য শপিং করেছি, কিন্তু নিজের শপিংটা পরে করবো বলে রেখেছি। কোনো একদিন হাজব্যান্ডকে নিয়ে বেরোবো। আর তারপর বলো তোমাদের কেমন চলছে? সবাই তো দেখছি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছো, সবাই ফেসবুকে এত বিজি এত বিজি কী বলবো। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার চাউমিন ভাজা হয়ে গেল। তারপর কী করবো, এটা লাস্ট পার্টে চাউমিনগুলো এক এক স্তরে মশলাগুলো দেবো। তারপরে আর এক এক স্তরে মানে একবার চাউমিন দেবো, একবার ভেজিটেবলগুলো দেবো, দিয়ে উলট পালট করে মিশিয়ে নেব। তো এই দেখো আমার রেডি। তারপরে আমি মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। অনেকটা তো গরম তো, তাই মাখাতে একটু কষ্ট হচ্ছিলো। এই দেখো অলমোস্ট প্রায় রেডি। ঠ্যানট্যানা, আমার ভেজিটেবল চাউ রেডি। আর ওইদিকে গাজর, শসা, তারপরে সস টস সব কিছু রেডি করা ছিল, অত টাইম ছিল না, আমার টাইম শেষ হচ্ছিলো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।